সেদিন ছিল মঙ্গলবার। বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে ঝমঝম করে। বাট বৃষ্টিটা যদি কিছুক্ষণ আগে আসতো তাহলে হয়তো আমরা বেরাতাম না। আমরা বেরিয়েছি, তার 10 মিনিটের মধ্যেই বৃষ্টি চলে এসছে। হ্যাঁ, ঘুরে বাড়ি চলে আসতেই পারতাম, কিন্তু ভাবলাম বেরিয়ে পড়েছি যেকালে সেকালে বাড়ি গিয়ে আর লাভ নেই, চলো যা হবে হবে দেখা যাবে। বৃষ্টিতেই চলে গেলাম। তো গিয়েছি বারাসাতে। তো আমার বোনের সঙ্গেই আমি যে বেশি যাই কেনাকাটা করতে, আমরা দুজনে একটু ঘুরতে ভালোবাসি। কেনাকাটা করি না করি একটু মাঝে মাঝে তো ঘুরতে যাই। তা আর কেনাকাটা করতে তো সবারই ভালো লাগে, বিশেষ করে মেয়েদের। যদি টাকা থাকে মনে হবে কখন কি কিনবো, টাকাগুলো কখন শেষ করব। কার কি মনে হয় আমি জানি না, বিশেষ করে আমার তো এটা মনে হয় টাকা হাতে থাকলেই আমার কিছু না কিছু কিনতে হবে। মানে যতক্ষণ টাকাটা না খরচা করতে পারবো ততক্ষণ যেন আমার একটা টেনশন কাজ করে ভিতরে। তো আমাদের নতুন ক্লাস শুরু হবে, একটা নতুন ক্লাসে জয়েন হয়েছিলাম, মেকআপ ক্লাসে। তো অ্যাকচুয়ালি আমি আর আমার বোনই গিয়েছিলাম একটা টিফিন কারি আর জলের পট নিতে। তো কি বলবো, টিফিন কারিটা নিয়েছি, কালেকশানগুলো খুব ভালোই ছিল। আমরা অ্যাকচুয়ালি গিয়েছিলাম স্মার্ট বাজারে। তো স্মার্ট বাজারে কিছুদিন আগে গিয়ে কিছু কেনাকাটা করেছি বলে না, জিনিসগুলো আউট অফ স্টক হলে অ্যাকচুয়ালি ওরা আবার নিয়ে আসে নতুন জিনিস। তো ওটা কি বলতো, সেম জিনিসগুলোই ছিল, ওর জন্য নিয়েছি, দেখেছি বলে ওগুলো না একবার দেখা হয়ে গেলে পরে আর ভালো লাগে না। তো ওখানেও ছিল ভালো কালেকশান, তো ওখান দিয়ে নিইনি। এটা হলো এম বাজার, তো এখান দিয়ে নিয়েছিলাম। তো টিফিন কেরিটা নিয়েছি, ভাবলাম জলের পটটা এসে কিছুদিন বাদে নিচ্ছি বা পরে নিয়ে নেবো বলে সেদিন আর নিইনি। তো নেওয়া হয়নি বলে ওটা নেওয়াই হলো না, জানো না। যখন যেটা তোমার প্রয়োজন, যেটা লাগবে সেটা না তখনই নিয়ে নিতে হবে। পরে যদি তুমি ভাবো যে পরে নেবো বা থাক এটা, কিন্তু পরে না ওরকম করতে গেলে হয় না। পুরো আমাদের ক্লাস শেষ হয়ে গেল, যেহেতু মানে জলের পট আর আমাদের কেনা হলো না। ভেবেছিলাম একটা সুন্দর কিনবো, আছে বাড়িতে অনেক, তো একটা নতুন জায়গায় যাব, নতুন জিনিস নিয়ে যাব, এরকম ভাবনা চিন্তা ছিল। তো অ্যাকচুয়ালি রোজ স্টেশন দিয়ে একটা করে জল কিনতাম, দুজন মিলে খেতে খেতে যেতাম, ওই পটটায় জল ভরে নিয়ে আসতাম। মানে বাড়ির দিয়ে নিয়ে যেতাম না, ওই কিনেই নিতাম, বাড়ির দিয়ে আবার কে বয়ে নিয়ে যাবে। কিন্তু যদি আমি ওই নতুন জিনিসটা কিনে নিতাম, ওটা আবার ওটার পেতে দেখবে নতুন জিনিসের প্রতি একটু নতুন নতুন বেশি মায়া থাকে, তখন আবার নিয়ে যেতাম, ভালো লাগতো নিয়ে যেতে। পুরনো হয়ে গেলে সব জিনিস একটু কেমন মনে হয়। নতুন যেই জিনিসটা কিনি সেটা একদম আদর করে যত্ন করে একদম তুলে রেখে দিই। আর কিছুদিন হয়ে গেলে ওটার আর খোঁজ নেই, কোথায় দেখবে পড়ে গড়াগড়ি খাচ্ছে। মানে আমি তো বিশেষ করে ওটাই করি, নতুন নতুন বেশি মূল্য দিয়ে ফেলি সবাইকে।
বিশেষ করে মানে মানুষের ক্ষেত্রে না, জিনিসের ক্ষেত্রে বললাম আমি।
এতক্ষণ কালেকশানগুলো দেখালাম, কেমন লাগলো একটু বলো আমাকে।